যদি খাবার খেয়ে বমি করে, সোমালিয়ার আর একজন দেখলে সেই বমিটাকে খাবার হিসাবে গ্রহণ করে। তো আলহামদুলিল্লাহ, সেই সোমালিয়ার এত অর্থনৈতিক অবস্থা খারাপ থাকার সত্ত্বেও 1ই রবিউল আউয়াল থেকে 12ই রবিউল আউয়াল পর্যন্ত সারা দেশে জুলুস হয়েছে এবং বিভিন্ন জায়গায় মাহফিল হয়েছে। শুধু সমস্যা আমাদের বাংলাদেশে, কারণ আমরা অনেকে আছে যে ওই খনিজ সম্পদ উত্তোলন করে এত পরিমাণ ধনী হয়েছে যে তাদের টাকা দেওয়ার আর জায়গা নেই। এই টাকাগুলো বাংলাদেশে বিনিয়োগ করতেছে এবং এই যে আমাদের থেকে এই সব জিনিস কেড়ে নিচ্ছে। একটা ছোট্ট কথা, মিশরে খুবই খাদ্যর সংকট। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন যে, আল্লাহ, আপনি যদি আমাদেরকে গায়েবীভাবে খাদ্য প্রেরণ করেন, তো আমরা খুশি হয়ে আমি আমার এই যে জনগোষ্ঠী আছে তাদেরকে নিয়ে আজকের এই দিনটাকে ঈদের দিন হিসেবে পালন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খাদ্য দিয়েছে এবং তারা সেই দিনটাকে ঈদ হিসাবে পালন করেছে। তো আমাদের মহান প্রভু কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে যে আমি তোমাদেরকে কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে প্রেরণ করেছি। খাদ্য তো আল্লাহর সামান্য একটা নিয়ামত। আল্লাহ নিজেই সাক্ষ্য দিচ্ছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে প্রেরণ করেছি। তো সেখানে যদি আমরা খুশি উদযাপন করতে এত আমাদের এই যে আবহাওয়াজনিত কারণে অ্যালার্জি হয়ে থাকে, তাহলে আমাদের ওষুধ সেবন করা দরকার।